বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে সন্দীপ ঘোষ জেলের মধ্যে এক ভয়ঙ্কর আচরণ করছে, যেটা শুনলে তোমরা সত্যি গা শিউরে উঠবে বা বলতে পারো তোমরা চমকে উঠবে। হ্যাঁ, অনেকেই কমেন্ট করছো আমাকে যে তুমি মিথ্যা কথা বলছো, তোমার চ্যানেলটাকে বন্ধ করে দাও, এ কী ধরনের কথাবার্তা তোমরা বলছো। দেখো, যে কথাগুলো আমি তোমাদের সামনে বলছি, যে তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, এগুলো আমার নিজের কোনো বানানো গল্প কিছু না, এগুলো আমি শুনি, সেইগুলোই সংগ্রহ করে তোমাদের সামনে তুলে ধরি। আর সেটাকে তোমরা আমাকে বাজে বাজে কমেন্ট করছো, বাজে বাজে ই করছো। কিন্তু দেখো, তোমাদের যদি ভালো না লাগে তোমরা দেখো না, কিন্তু এরকম বাজে বাজে কমেন্ট করে একজনের মনটাকে পিষিয়ে দিও না, ঠিক আছে? যাই হোক, আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখলে বুঝতে পারছো বা আন্দাজ করতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে সন্দীপ ঘোষ জেলের মধ্যে ভয়ঙ্কর আচরণ করছে, যেটা দেখলে তোমরা সত্যি চমকে যাবে। হ্যাঁ, প্রথমে তো বলি, সন্দীপ ঘোষকে কিন্তু কোর্টে আনা হয়েছিল, সেখানে কিন্তু এক ভয়ঙ্কর তথ্য তিনি ফাঁস করেছিলেন। তিনি কিন্তু প্রকাশে এনেছিলেন যে সেদিন আটই আগস্ট কী ঘটনা ঘটেছিল এবং এর সঙ্গে কে জড়িত আছে, কারা কারা জড়িত আছে, সবটাই কিন্তু তিনি প্রকাশে আনলেন। কিন্তু আনার পরও কিন্তু যখন যখন সিবিআই তাকে যখন তেনাকে যখন জেরা করলো, তিনি কিন্তু প্রমাণ বা তথ্য কিছু দেখাতে পারেনি। তিনি মনে হচ্ছে এখন মন গড়া গল্প বানিয়েছিল, মন গড়া গল্প বানিয়েছিল বলে কিন্তু এই কথাগুলো তিনি বলছে। তারপরে আবার বলছে যে আমি এইসব কথা আমি তো বলিনি, মানে এরকম কিছু হয়নি সেদিন, আবার সেটাও বলছে। সেটা জন্য কিন্তু জেলের মধ্যে সে ভয়ঙ্কর আচরণ করছে, চিৎকার করে বলছে, যে সঞ্জয় যেরকম চিৎকার করে বলতো সেরকম সন্দীপ ঘোষ কিন্তু চিৎকার করে বলছে যে আমি কিছুই করিনি, আমি কিছুই করিনি। কিন্তু তিলোত্তমার মা বাবা কিন্তু প্রথম থেকে এখনও পর্যন্ত একটাই দাবি করে যাচ্ছে যে এর সঙ্গে বিনীত গোয়েল আর টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষই একাধিকভাবে জড়িত রয়েছে। না হলে এরা যদি তিনজন যদি ইনভলভ না থাকে একসঙ্গে, তাহলে কি করে আমার মেয়েকে ফাঁসালো? আমার মেয়েকে তো দিনের পর দিন টর্চার করে আমার মেয়েকে মারা হয়েছিল। মানে এই কথা কিন্তু তিলোত্তমার মা বাবা কিন্তু তিনারা বলেছেন। সেই কথা শুনে সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ জেলের মধ্যে বলছে আমি কিছুই করিনি, আমাকে ফাঁসানো হয়েছে, তাই দেয়ালে দেয়ালে মাথা ঠুকছে বলতে পারো, সে ছটপট করছে, ছটপট করছে, চিৎকার করে বলছে আমাকে ফাঁসিয়েছে, আমি কিছুই করিনি, যা করেছে সব সঞ্জয় করেছে। মানে সন্দীপ ঘোষের মতো মানুষকে সঞ্জয় ফাঁসাবে এটা তো ভাবাই যায় না। এটা কি করে আমরা বিশ্বাস করব যে সন্দীপ ঘোষের মানুষ, সন্দীপ ঘোষের মতন মানুষকে সঞ্জয় ফাঁসাবে? এটা দেখা গেলো উল্টোটা, উল্টোটাই নিজের কাঁধে তুলে ধরেছে। এখানে সঞ্জয় বলছে আমাকে সন্দীপ ঘোষ ফাঁসিয়েছে, আবার সন্দীপ ঘোষ বলছে আমাকে সঞ্জয় ফাঁসিয়েছে। সঞ্জয় কী করে সন্দীপ ঘোষকে ফাঁসাবে? কারণ সন্দীপ ঘোষ এখন নিজের জালে নিজেই ফেসে গেছে। সেটা সিবিআই ভালোভাবে তদন্ত করে দেখছে আর ভালোভাবে বুঝতে পেরেছে যে নিজের জালে নিজেই জড়িয়ে পড়েছে। আর সেদিন আটই আগস্ট কী হয়েছিল, কে কে জড়িত, সবটাই কিন্তু এবার মনে হচ্ছে সন্দীপ ঘোষ তাহলে সেটা সত্যিই বলেছে। সেটাই তদন্ত করে দেখা হচ্ছে। যদি সত্যি হয়ে যায় তাহলে সন্দীপ ঘোষের হয়তো ফাঁসি হবে। যাই হোক, আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা একটা লাইক করে আমার পাশে থাকুন। সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।